আসসালামু আলাইকুম। 2022 সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো তো তোমাদের স্থগিত পরীক্ষা কবে থেকে শুরু হবে বা কখন থেকে শুরু হবে। তো সেই বিষয়ের কিছু আপডেট তথ্য তোমাদেরকে শেয়ার করব। কিছু তথ্য জানতে পেরেছি বিভিন্ন মাধ্যম থেকে, ইনশাআল্লাহ সেগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে পরীক্ষা সংক্রান্ত আপডেট পেতে। তো দুঃখজনক হলেও বিষয়টি সত্য, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখনও পর্যন্ত তোমাদের স্থগিত পরীক্ষা সংক্রান্ত কোনো আপডেট তথ্য তারা জানায়নি। তো আমি কিছু পত্রিকায় দেখলাম যে তোমাদের স্কুল কলেজ ধাপে ধাপে খোলার যে একটি বিষয় সেটি দেখলাম। আর রবিবার থেকে, সামনে রবিবার থেকে প্রাথমিক বিদ্যালয় খোলার একটি সম্ভাবনা তারিখ দেখলাম। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের স্থগিত পরীক্ষার আপডেট তথ্য এখনই তারা জানায়নি। তো পরিস্থিতি স্বাভাবিক হলে, অর্থাৎ যে কারফিউ চলছে সেটি শিথিল হলে এবং তোমাদের পরীক্ষার যে রুটিন সেটি প্রকাশের সম্ভাবনা সবথেকে বেশি। তো অনেকে বিভিন্ন ফেক নিউজ দেখছে, তারা কমেন্ট করছে যে ভাই আমাদের এই তারিখের পরীক্ষা নাকি এই তারিখে অনুষ্ঠিত হবে, এই তারিখে পরীক্ষা নাকি এই তারিখে অনুষ্ঠিত হবে। তো তোমাদের আমি বলবো সেগুলো ফেক নিউজ দেখে তোমরা অবশ্যই বিভ্রান্ত হবে না। তোমাদের জন্য আমি RUBEL ACADEMY 360 চ্যানেলের পক্ষ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেগুলো লেটেস্ট তোমাদের পরীক্ষা সংক্রান্ত আপডেট তথ্য আসবে সেগুলো কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর তোমাদের আগে যে পরীক্ষা রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছিল, এই রুটিন কিন্তু সম্পূর্ণরূপে বাতিল, অর্থাৎ তোমাদের জন্য আবারও নতুন রুটিন তৈরি করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। 22 তারিখ থেকে শুরু করে যেগুলো সামনেতে তোমাদের যেগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে 2/9/2024 সোমবার পর্যন্ত, এগুলো পরীক্ষার সময় পরিবর্তন হবে, অর্থাৎ যে তারিখ সে তারিখটি কিন্তু পরিবর্তন হবে, অর্থাৎ স্থগিত পরীক্ষার তারিখ কিন্তু পরিবর্তন হয়। তাই তোমাদের জন্য বলবো এখনও পর্যন্ত তোমাদের হাতে অনেক সময় আছে, তোমরা অবশ্যই অবশ্যই বাদবাকি যেগুলো সাবজেক্ট সেগুলো সাবজেক্ট তোমরা প্রিপারেশান নিতে থাকো। ইনশাল্লাহ তোমাদের জন্য আমি তৈরি করেছি 80 থেকে 90% প্রশ্ন কমনের সাজেশান। তাই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটু হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশানগুলো নিতে পারো। তো তোমাদের বলবো তোমরা অবশ্যই অবশ্যই প্রিপারেশান নিতে থাকো। অবস্থা ভালোর দিকে আসলে অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের জন্য রুটিনটি প্রকাশ করে দেবে। আর হাতে তোমাদের জন্য কিছু সময় আছে, তোমরা সময়টা কাজে লাগিয়ে দাও। আর তোমাদের পরীক্ষা সংক্রান্ত আপডেট তথ্য জাতীয় বিশ্ববিদ্যালয় এখনও পর্যন্ত জানায়নি, আমরা বিভিন্ন মাধ্যম থেকে যেগুলো জানতে পেরেছি সেগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। কারফিউ শিথিল হলেই কিন্তু ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে, আর শিক্ষা প্রতিষ্ঠান খোলার সাথে সাথে তোমাদের পরীক্ষার স্থগিতের যে পরীক্ষা সেগুলো রুটিন প্রকাশ হবে ইনশাল্লাহ, সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা শুরু হবে। তো অনেকেই বিভিন্ন মাধ্যম থেকে ফেক নিউজ দেখে বিভ্রান্ত হওয়ার চেষ্টা করছে, তোমরা অবশ্যই সেগুলো এড়িয়ে চলার চেষ্টা করবে। জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেগুলো নোটিশ প্রকাশ হয় সেগুলো দেখার জন্য তোমাদেরকে আমি অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। আর তোমরা যারা এই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখেছো অবশ্যই তোমরা বুঝতে পারছো পরিস্থিতি স্বাভাবিক হলে রুটিন প্রকাশ হবে এবং তোমাদের পরীক্ষা শুরু হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।